দেখলেন, আমরা ফাইনালি কথা বললাম এখানকার একজন বয়স্ক সিনিয়র, যিনি মায়ের কথা বলতে বলতে চোখ দিয়ে ধারা বেরিয়ে এলো। আমরাও এসে আমার চোখ থেকেও ধারা বেরোতে শুরু করলো। আমাদের এই সিনিয়র একজন দাদুর সঙ্গে কথা বলে এখানকার ঠাকুরের যে কি মহিমা, তো আমি না যদি কথা বলতাম জানতে পারতাম না। চোখ দিয়ে ধারা বেরিয়ে যাচ্ছে কথা বলতে বলতে, ভাবতে পারছেন? সত্যি অসম কৃপা রয়েছে এই ভগবান। সবাই এসছে এখানকার এই মায়ের দর্শনের জন্য। তো আমার এই দাদুর চোখ দিয়ে ধারা বেরিয়েছে, এটাই বড় কথা যে মাকে কতটা ভালোবাসে। তো welcome হেঁড়িয়া কৃষ্ণনগর। তো আজকে এসে আমাদের সেই কৃষ্ণনগরের কালী মায়ের আজকে মন্দিরে উদযাপন চলছে। এটা হলো তার কালী মায়ের মন্দির। তো বড় কথা হচ্ছে পূর্বপুরুষের কিছু কাহিনী রয়েছে এখানে। মহামায়ামারি যখন শুরু হয় তখন কলেরায় সবাই আক্রান্ত হয়ে মারা যায়। তো তার পরিপ্রেক্ষিতে কালী মায়ের পুজো করতেই তো প্রায় সবাই সুস্থর দিকে এগিয়ে এলো। তারপর থেকে কালী মায়ের পুজো হয়। তারপরে একটা রীতিনীতি আছে এখানে, বহু বছরের পৌরাণিক কিছু কথা, একটা বিবাহিত মেয়ের মাথার খুলি, সেইটা যজ্ঞ যে এখানে হয় সেই যজ্ঞতে দিয়ে যজ্ঞ করা হয় এবং যজ্ঞর ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং পুরো ফুল ভিডিওটা দেখাবো। তো চলো। তো দেখলেন, আমরা ফাইনালি কথা বললাম আমাদের সেই খেজুরি থানার অন্তর্গত সেই কৃষ্ণ মন্দির, সেই মন্দির কালী মন্দির উদ্বোধন হচ্ছে আজকে। আমরা দেখালাম সেই মন্দির, মন্দিরের পাশেই আমাদের যজ্ঞ চলছে। আপনারা দেখছেন সেই যজ্ঞর কাজও চলছে। এদিকে যেমন যজ্ঞের কাজ চলছে, এখানে ঢাকের বাজনাও শুরু হয়ে গেছে। আর আমাদের ব্যান্ড পার্টি সহকারে এই মন্দিরের উদ্বোধনের কাজ চলছে। আর আজকের সেই প্যান্ডেল, সেই যে প্যান্ডেল, এই জায়গাটা যজ্ঞ হবে আমরা দেখতে পাচ্ছি। সেই যজ্ঞর কাজ চলছে। সেক্ষেত্রে তোমার নামটা যদি একটু বলো ভালো হয়।
ধ্রুবপদ মাইতি।
ধ্রুবপদ মাইতি। তো আজকে কি চলছে এখানে
এখানে আমাদের এই যে শ্মশানকালী মা প্রথমে যখন এই বিস্তীর্ণ দেশ জুড়ে যখন মহামারী হয়, তখন আজ বাংলা 1182 সাল, সেই সময় এই এলাকাটা পুরা শ্মশান ছিল।
একটু জোরে বলো।
মহামারীতে এমন শ্মশানে মৃতদেহ আসতে লাগলো, প্রতি বাড়িতে এক দুজন করে আছে, আর সব মারা গেল মহামারীতে। এই ঘাটের কাছে একটা বটগাছ ছিল, সেখানে হঠাৎ একজন ঋষি সব সাধনা করছিল। সেই তাদেরকে ডেকে এই মধুকৃষ্ণা চতুর্দশী চৈত্র মাসে শতভিষা নক্ষত্র যোগে এখানে পাঁচজন এউতি মেয়েকে বলি দিয়ে প্রতিষ্ঠা করে এখানে পূজা করে গেছেন। সেই নিয়ম অনুযায়ী আমাদের পূর্বাপুরুষ থেকে এ পর্যন্ত আমাদের পুজোটা চালিয়ে আসা হয়েছে। তারপর এখানে শ্মশানে প্রথমেই পূজা হতো। আমাদের পূর্বাপুরুষরা মাঝখানে তারা মাটির মন্দির করলো। বাংলা 1335 সালে এখানে পাকার মন্দির হলো এই বেদির উপর। সেই মন্দির খারাপ হয়ে গেছিলো, আমরা আবার পুনরায় নতুন করে মন্দির করলাম। এই বছর 250 বছর পূর্তি, সেই 250 বছর পূর্তি উপলক্ষে এই নতুন মন্দির আজকের প্রতিষ্ঠা এবং বিশ্বশান্তি যজ্ঞ আরম্ভ হচ্ছে এবং রাত্রে মায়ের আচার অনুযায়ী রাতে মায়ের পুজো হবে। আবার বছরের সে তার যে বার্ষিক যে পুজো আগামী বাংলা 13ই চৈত্র, ইংরেজি 27শে মার্চ বৃহস্পতিবার যথারীতি তার সে পূজা হবে, বার্ষিক পুজো। আজকে কেবলমাত্র এই মন্দির প্রতিষ্ঠার জন্য এই আয়োজন।
আর ওই পুজোতে একটু পাঁঠা বলি হয়, ওটা নাম করা বিখ্যাত রয়েছে এই পাঁঠা বলি। ওইটার সম্বন্ধে যদি একটু বলা হয় ভালো হয়।
হ্যাঁ, এখানে আমরা অনেক বাধা দেওয়া সত্ত্বেও ভক্ত সাধারণের তার মানত অনুযায়ী তারা পাঁঠা নিয়ে আসেন। আমাদের এখানে সেই বাধ্য বলি দিতে হয় মায়ের চিরাচরিত নিয়ম অনুযায়ী। হ্যাঁ, সেইভাবে বলি দেওয়া হয়।
আজকে কি হবে?
আজকের হবে মায়ের তার সেই আচার অনুযায়ী একটি পাঁঠাই বলি দেওয়া হবে।
কটা বলি রয়েছে? একটি পাঁঠা বলি দেওয়া হবে।
হ্যাঁ
এইটা নাম করা রয়েছে কৃষ্ণনগরে সেই কালী মায়ের কাছে সেই পাঁঠা বলি, আমরাও শুনেছি, তার জন্য আমরা ছুটে এসেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এসে জানতে পারলাম আজকে উদ্বোধন রয়েছে।
হ্যাঁ,
তো বাৎসরিক যে পুজো আছে চৈত্র মাসের 13 তারিখ, ওই দিনই তোমার বলি হবে।
13 তারিখ। হ্যাঁ, এবং ভক্ত সাধারণের যা মানত, কারোর সংকল্প, পুষ্পাঞ্জলি, ডালা ভোগ, মানসিক পূজা, আতশবাজি, বিভিন্ন মাথার চুল দেওয়া, এইভাবে বিভিন্ন তাদের মানত আসে।
তো
আজকের কেবলমাত্র আমাদের এই মায়ের মন্দির প্রতিষ্ঠার জন্য এই অনুষ্ঠান।
আমি দেখলাম আজকে আপনি আপনার বাড়ি থেকে মাথায় করে একটা জিনিস নিয়ে এলেন, ওইটা যদি সম্বন্ধে একটু বলেন তো ভালো হয়। বলা যাবে না।
এটা মানে তান্ত্রিক ব্যাপার, তন্ত্র বিষয়, যেহেতু এখানে পঞ্চমুণ্ডী আসন, সেই হিসাবে তারাপীঠ থেকে ওখানকার তান্ত্রিক অনুযায়ী এখানে কার্যকলাপটা করা হয়।
আচ্ছা, আপনার বাড়ি কি এই পাশে?
না, আমার বাড়িটা উত্তর কলমদা, টিকাশি উত্তর কলমদা।
আপনার বাড়ি কোথায়? উত্তর টিকাশি উত্তর কলমদা।
হুম,
এখানকার কালী মায়ের কিছু রহস্য কিছু?
রহস্য আছে, তবে আমি এতটা জানি না। রেল থামিয়েও মা দেখা দিয়েছে, পূজা নিয়েছে, মায়ের অনেক অবদান আছে।
আপনারা তিনজন বাদল কুমার জানার জন্য দয়া করুন, আপনাদের দায়িত্ব আপনারা এখনই পালন করুন।
মা কাউকে ঘুরাচ্ছে না, মাকে যা কামনা করছে মা
আচ্ছা আচ্ছা, মা কাউকে ঘুরেছে না।
আমরা কমিটিরই লোক।
তাই দিচ্ছে। আমরা কমিটি, আমরা একবারে কমিটির লোক।
আচ্ছা, এখানে কি উদ্বোধন হচ্ছে আজকে?
1182 সালে স্থাপিত হয়েছিল আমাদের এই মন্দির।
আচ্ছা আচ্ছা
আজকে 250 বছর পূর্তি।
আচ্ছা,
এটা মন্দির ভাঙা হয়েছিল, মন্দির নির্মাণ হয়েছিল, ওইটা আজ প্রতিষ্ঠা দিবসে,
আজকে প্রতিষ্ঠা।
আজকে প্রতিষ্ঠা দেবো,
প্রতিষ্ঠা দিবস। আর এই বিশ্ব শান্তি যজ্ঞর মাধ্যমে হচ্ছে। রাত্রে কালী পুজোও হবে, রাত্রে কালী পুজো হবে।
এই মহাযজ্ঞ আরম্ভ হচ্ছে।
আচ্ছা, যজ্ঞ চলছে তো মনে হচ্ছে।
ওইখানে প্রতিমা তৈরি হচ্ছে, যজ্ঞ হবে, এই তো যজ্ঞ হবে সব।
এই যে এখান থেকে হবে।
আমরা যাচ্ছি এখন সেই কালী মায়ের পাশে। তো দেখছেন আমাদের এখানকার যে দায়িত্ব ভারপ্রাপ্ত রয়েছে কমিটির সব দাদারা এবং আমার বয়স্ক যিনি রয়েছে জেঠু, হ্যাঁ, ইনিও আমাকে সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম গণেশ মাইতি, বাড়ি কৃষ্ণনগর, পূর্ব মেদিনীপুর,
হ্যাঁ, জেঠুর নামটা কি আছে? গণেশ মাইতি আমার জেঠুর নাম। বাড়ি কৃষ্ণনগর, পূর্ব মেদিনীপুর। আপনাদেরকে আগেও বলেছি, জেঠু নিয়ে যাচ্ছে আমাদেরকে।
49 নম্বর বুথ।
বর্তমান আমরা যাচ্ছি আমাদের যে গ্রামের আছে কৃষ্ণনগর গ্রাম, ওখানে যে শীতলা মন্দির, ওই মন্দিরে আমাদের এই শ্মশানকালীর মা থাকে,
শ্মশানকালী মাটা থাকে, তৈরি হচ্ছে,
মা থাকে না, মা তৈরি হচ্ছে,
মা তৈরি হচ্ছে ওখানে।
তৈরি হচ্ছে।
শ্মশানকালী মা তৈরি হচ্ছে।
তো তার যে মন্দির উদ্বোধন হচ্ছে আপনাদেরকে দেখালাম পেছনে সেই উদ্বোধন। তো ওই যে শীতলা মন্দিরে এখন তৈরি হচ্ছে, ওখান থেকে ওই মন্দিরে যাবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমাদের যে কমিটির দাদা এবং জেঠু আমার সঙ্গে যাচ্ছে আমাদের সেই মায়ের দর্শন দেওয়ার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। তো চলো এক ঝলকে দেখে নিই সেই আমাদের মায়ের কিছু ভিডিও। তো চলো, আপনাদেরকে যে বললাম আস্তে আস্তে আমরা দেখাবো সেই কালী মাকে। তো আমরা ফাইনালি এসে গেছি, সেই কৃষ্ণনগরের উদযাপন হচ্ছে মন্দিরের, তার সেই কালী মায়ের দৃশ্য আজ তৈরি চলছে প্রায় শেষের দিকে। এখান থেকেই ঠাকুর যাবে সেই মন্দিরে। তো কিছুটা কাজ বাকি রয়েছে, আমার এই দাদার হাতের কিছু কাজ বাকি রয়েছে, চলছে। আপনাদেরকে দেখালাম সেই কাজের কিছু অংশ। আর গ্রামের অনেক ছেলেরাও এসছে, আমাদের গ্রামের ভারপ্রাপ্ত দাদারাও এসছে। আসার পথে আমরা বললাম সেই শীতলা মায়ের মন্দিরের পাশে আমাদের কালী মা তৈরি হচ্ছে। তো এটাই হলো আমাদের সেই শীতলা মায়ের মন্দির। হ্যাঁ, ফাইনালি আমরা সেই শীতলা মায়ের মন্দিরে আমরা এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি সেই শীতলা মায়ের। তো চলো, আজকের মতন টাটা। পরের ভিডিওটা দেখার জন্য like, comment, share করবেন। টাটা।